Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. তো গাইজ, আজকে হচ্ছে একটা ডেইলি লাইফ ব্লগ তোমার সাথে শেয়ার করব। আজকে হচ্ছে আমরা সবাই যাচ্ছি সেলুনে। ইয়েস, আমার সাথে যারা যারা যাচ্ছে তোমাদেরকে এখনই দেখাবো, বাট তার আগে বলিনি, এই যে আমার হেয়ার এত রাফ হয়ে আছে, ঝাড়ুর মতো হয়ে আছে, যাই হোক এই হেয়ারটাকে মেনলি ঠিক করতে যাব। তো কোথায় যাই, কিভাবে কি না করি, এটাই থাকবে এই ব্লগে। সো দেরি না করে ব্লগটা শুরু করা যাক। তো গাইজ, আজকে আমার সাথে যাচ্ছে হচ্ছে সানজিদা এবং আম্মু। রুমিয়াপুরও যাওয়ার কথা ছিল, বাট রুমিয়াপু হচ্ছে আরেকটা কাজে চলে গেছে, বড়াপুর কাজে চলে গেছে, সবারই যাওয়ার কথা ছিল।
আমার আম্মুরও তো যাওয়ার কথা ছিল।
সমস্যা নেই, আমরা আরেকদিন সবাই টাইম বের করে যাব। তো আজকে আম্মু কি করবা?
কি কি করি যে যাইয়া তো নেই আগে এখানে।
হ্যাঁ, অ্যান্ড তুমি কি করবা?
Spa.
Spa. And and আমি কি করবো ওইটা জানতে হলে আপনাদের ফুল ব্লগটা দেখতে হবে। তো আমরা অলরেডি লেট হয়ে গেছি, চলো বেশি কথা না বলে যাওয়া যাক, let's go. এটা হচ্ছে সবসময় লেট লতিফ, এত রেডি হয়।
মিথ্যা।
অ্যান্ড গাইজ, এখানে আমাদের নতুন বাসার নতুন লিফটের কাজ হচ্ছে, কয়দিন পর হয়তো লিফটটা ওপেন হয়ে যাবে। গাইজ, আমরা অলমোস্ট চলে আসছি, আর এখান থেকে আম্মু অনেক কিছু শপিং করে নিয়েছে নিচ থেকে। বাহ, তোমাকে ধাক্কা দিয়ে দেই।
পড়বো না, লাভ নেই।
তো গাইজ, আমরা চলে এসেছি। তো গাইজ, আমি এখন চলে আসছি ক্লাসিক মেকওভার বাই আশাতে। তো এইটা হচ্ছে কি সাড়ে এগারোটা, বাকি ডিটেলস জানতে হলে তাদের ফেসবুক পেজে তোমরা চলে যাও, অ্যান্ড অনেক ধরনের রিভিউও দেখতে পারবা। তো যাই হোক, আমি তো অনেক এক্সাইটেড যে আমার হেয়ারের ফাইনাল লুকটা কি হয় বা কেমন হয়। তো দেরি না করে এখন দেখি আমার হেয়ারে কি কি করে। গাইজ, ফার্স্টে আমি যাওয়ার পর হচ্ছে আমার হেয়ারটা ভালো করে ওয়াশ করে নেয়। আমি ট্রাই করবো ভ্লগের মাধ্যমে আপনাদেরকে ফুল ডিটেলসটা বলার। যাই হোক, এরপর আমার হেয়ারটাকে ড্রাই করে নেয় অ্যান্ড দেখতেই পারতেছেন আমার হেয়ারটা কত ড্যামেজ অ্যান্ড রাফ, because আমার এর আগে হেয়ার ব্লিচ করা ছিল। Thank you so much.
আমি বানাই।
ইস, তাহলে তো খাওয়াই যাবে না, বিচরি চা তুমি বানাও নি, মিথ্যুক। সে এই যে ওই ওরও চা আছে এখানে, আমারও, অ্যান্ড আমার এখানে মেডিসিন।
হ্যাঁ, ভাবলাম একা কেন একা কেন বানাই খাবো, এর জন্য তোমার জন্য বানিয়ে আনলাম।
এত মায়া। তো গাইজ, এখানে আমার হেয়ারে মেডিসিন লাগানো হচ্ছে। তো গাইজ, এরপরে হচ্ছে মেইনলি ক্যারাটিন ট্রিটমেন্টের যে মেডিসিনটা, ওইটা আমার হেয়ারে অ্যাপ্লাই করে দেয়। তারপর মেডিসিন লাগানোর পর আমি ওয়েট করতেছিলাম, আর এখানে আম্মু এসে দেখতেছিল আর আমার সাথে গল্প করতেছিল। একটু পর আম্মুর সার্ভিসটাও স্টার্ট হবে।
তো গাইজ, এখানে তো আমরা দুইজন ওয়েট করতেছি এন্ড আম্মুরও হেয়ার সার্ভিস এখন চলতেছে। একটু একটু পরে কারেন্টের শর্ট খাবে।
না, তুমি খাইছো, আমি খাবো না। তো গাইজ, এরপরে অনেক অপেক্ষার পর আমার হেয়ারটা ওয়াশ করতে নিয়ে যায়, তারপর হচ্ছে গিয়ে ড্রাই করে। অ্যান্ড ড্রাই করার পরে কি করে আপনারা সবাই জানেন, স্ট্রেট। তো গাইজ, এরপরে আপনারা দেখতে পারবেন নর্মালি যাদের হেয়ার অনেক বেশি হেলদি তাদেরকে হচ্ছে দুইজন স্ট্রেট করে দেয়। এখানে একজন আমার হেয়ারটা ধরছে আর একজন স্ট্রেট করতেছে, তাও খুব ভালো করে, কারণ আমার হেয়ারটা একটু পাতলা, আপনারা সবাই জানেন, আর একটু সেন্সিটিভ, তো তাই তারা ওইভাবেই কাজটা করতেছিল। অ্যান্ড আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে, তারা এত কেয়ার করে সুন্দর করে স্ট্রেট করে দিচ্ছিল হেয়ারটা। অ্যান্ড এইখানে আপনারা দেখতেই পারবেন এক সাইডে স্ট্রেট হয়নি অ্যান্ড এক সাইডে স্ট্রেট হয়েছে, ডিফারেন্টটা। অ্যান্ড গাইজ, এখানে এই যে সানজিদা হেয়ার স্পাটা নিচ্ছে, একটু পরে আমি ওর সাথে যে মজাটা করবো ওইটা দেখতে হলে কিন্তু অবশ্যই ফুল ব্লগটা দেখতে হবে আপনাদের।
তো গাইজ, সানজিদার স্নিগ্ধার হেয়ার স্পা ডান। তো তোমার কেমন লাগতেছে এখানে হেয়ার স্পা করে?
হ্যাঁ, অনেক বেশি ভালো, কারণ হেয়ার একটু রাশ মানে কিরকম জানি ছিল, তারপর এখন হচ্ছে একদম স্মুথ, সিল্কি সিল্কি।
তো গাইজ, সানজিদাসকে হেয়ার কাট করবেন, আমিও হেয়ার কাট করব। তোমার হেয়ার কাটটা আমি করে দিব, কি বলো?
কি?
হ্যাঁ, কত খুশি সে।
Thank you. ও খুশি না, অ্যাকচুয়ালি এটা সেন্টি স্মাইল।
সবসময় তো লোকদেরকে দিয়েই কাটো, আজকে না হলে আমিই কেটে দিলাম।
আর কিছু বলতে চাই না।
পায়ে পড় বাই যে পা।
Thank you, bye bye.
Guys, আমাদের সানজিদা স্নিগ্ধার কপালের মেকআপটা কোথায়?
শুনো, আমার ফেস দেখে বোঝাই যেতেছে আমি খুব হালকা মেকআপ করি, একদম স্কিন টোন কালার।
হ্যাঁ, কপালটা দেখে বুঝে গেছে।
না আসলে আমি তো অনেক, তুমি তুমি বলো আমি অনেক ডার্ক মেকআপ কাপ করি,
ডার্ক ডার্ক তো করো না, হোয়াইট করো।
সরি হোয়াইট করি। জি না গাইস, তোমরা দেখো আমি খুবই ন্যাচারাল মেকআপ করি অ্যাজ ইউজুয়াল, কারণ আমার অনেক পছন্দ ন্যাচারাল মেকআপ, ন্যাচারাল makeup.
আমি বলি আমি বলি আমি বলি গাইজ, সানজিদার ন্যাচারাল মেকআপ পছন্দ, কারণ আমি ন্যাচারাল মেকআপ করি, ও তো আমাকে আমাকে দেখে কপি করে না।
সো what, খালারেই করছি, বাইরের মানুষরা তার কপি করার কোনো প্রয়োজন বোধ হয় না, তাই না?
আর খালা তো হচ্ছে ন্যাচারাল বিউটি, এর জন্য সেও natural beauty.
As usual.
Guys, hair straight করার পর ওনারা হেয়ার মাস্ক অর সামথিং কিছু একটা ইউজ করে আবার। এটা রেখে দেন, কিছুক্ষণ পর ওয়াশ করে অ্যান্ড তারপরেই আসে ফাইনাল লুক। I mean আবার তিন দিন পরে ওয়াশ করতে আসতে হয় ফাইনাল রেজাল্টটা দেখার জন্য।
তো গাইজ, আমার হেয়ারে আবার ওয়াশ ডান, এখন হচ্ছে ড্রাই করার পর একদম ফাইনাল লুকটা চলে আসবে। এরপর আবার তিন দিন পরে আসতে হবে ওয়াশের জন্য। তিন দিন পর আসলে ফাইনাল রেজাল্টটা বোঝা যাবে। সো হ্যাঁ, আপনারা ব্লগটা দেখতে থাকেন ফাইনাল রেজাল্টটা দেখার জন্য। অ্যান্ড হেয়ারটা ড্রাই হওয়ার পরে আমি হচ্ছে একটা হেয়ার কাট করবো, অ্যান্ড সানজিদাও হয়তো একটা হেয়ার কাট করবে। So let's see. তো গাইজ, এখন হচ্ছে আমার হেয়ারটা কাটবে। আমি তো খুব ভয় পাচ্ছি অ্যাকচুয়ালি, আমার হেয়ার যেহেতু নিচ থেকে অনেক বেশি ড্যামেজ ব্লিচ করার কারণে, মানে এর আগে অনেক আগে ব্লিচ করা হয়েছিল, তো এর জন্য একটু আগা কাটতেই হবে। সো দেখা যাক চুল কতটুকু হয়।
অ্যাকচুয়ালি আগা না, তোমাকে এখন টাক্কু করে দেওয়া হবে,
টাক্কু তোমাকে করা হবে, আমাকে না।
দেখা যাবে। ওকে ওকে, ফিলিং কেমন টাক্কু হয়ে?
ওকে ঠিক আছে, টাক্কু আমি হব না, বুঝছো? তো গাইজ, এখন আমাদের সানজিদা স্নিগ্ধা কোরিয়ান, সে এখন চুল কাটবে।
মানে সুন্দর শেপ।
আমি ভাবতেছি একটু হেল্প করব, ওই আপুর একটু হেল্প দরকার আমার মনে হইতেছে।
না thank you, তুমি দূরে যাও। না না কোনো দরকার নাই, তুমি তুমি দূরে থাকো।
ওর হাত কাঁপতেছে কেন বুঝলাম না।
Big fan. হুম আচ্ছা, তুমি আমার চুল ধরে কি করতেছো আমি বুঝতেছি না তো।
আরে এমনি,
এমনি মানে কি? ছাড়ো চুল, ছাড়ো চুল কাট, চুল কাটতে দাও আমার, ছাড়ো সরো, বাঁকাতারা হয়ে যাবে ইতি, সরো।
আরে কি হবে,
কি কি করছো?
একটু হেল্প করছি ওনাকে, ওনার তো একটু হেল্প দরকার।
দেখি দেখি আমাকে দেখাও কি করছো।
এখন একটু নিয়ে আমি কালা জাদু করবো।
আল্লাহ
আল্লাহ, এতখানি চুল, আল্লাহ
আল্লাহ দেখি কতখানি।
কতখানি চুল কাটছে।
তোমাকে এই যে এতটুকু ধরে কাইটা দিলে ভালো হতো, বাট এতটুকু কাটলে আমার বড় আপু আমারে কি করবে বললাম না।
ছাড়ো, চুল নিয়ে কেউ মজা করে ভাই?
আরে তোমার সাথে বুঝছি, তোমার দেখো কি করি।
সরো তুমি, তোমার সাথে কথা না। নেন কাইটা দেন।
তো গাইজ ফাইনালি এটা হচ্ছে আমার হেয়ারের ফাইনাল লুক। কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না। এখন অনেকে হয়তো বা আস্ক করবেন যে আমি হেয়ারে কি করেছি। আমি হচ্ছে হেয়ারে ব্রাজিলিয়ান ক্যারাটিন ট্রিটমেন্ট করিয়েছি। আমি লাইফে ফর the first time এর আগে কখনো ট্রিটমেন্ট যদি করে থাকি সেটা হচ্ছে keratin treatment. And keratin treatment অনেক বেশি ভালো হেয়ারের জন্য, যাদের আমার মতো পাতলা হেয়ার স্পেশালি। অ্যান্ড আজকে যেখানে আমি আসছি এখানে হচ্ছে মিরপুরবাসীদের জন্য একদম ক্লোজ। এটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো পল্লবী রেল স্টেশনের অপোজিটে। বাকি ডিটেলস জানতে হলে আপনারা ক্লাসি মেকওভার বাই আশাতে চলে যাবেন, তাদের রিভিউ এবং অ্যাড্রেস অ্যান্ড সব কিছু কথা বলে নিতে পারেন। সো হ্যাঁ, আজকে কিন্তু এটা ফাইনাল, মানে একদম ফাইনাল লুক না, ফাইনাল লুক আর তিন দিন পরে আসবে। এটা হচ্ছে মানে তিন দিন পরে ওয়াশ করতে হবে, তারপর আপনার ফাইনাল লুকটা দেখতে পারবেন। সো ইয়া, ব্লগটা দেখতে থাকেন। এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। এটা কিন্তু পার্মানেন্ট হেয়ার স্ট্রেট করে আর কি ক্যারাটিন ট্রিটমেন্টটা। সো বাকি ডিটেলস জানতে হলে আপনারা পেজে চলে যাবেন।
তো গাইজ এটা হচ্ছে আনাদার ডে, মানে দুই দিন পর এখন চলে আসছি হেয়ার ওয়াশ করার জন্য অ্যান্ড ফাইনাল রেজাল্ট দেখার জন্য। সো ইয়া, আপনারা ব্লগটা দেখতে থাকেন। আমি তুমি পিছিয়ে কি করতেছো?
দেখতেছি জিনিসটা ডেট আছে কিনা।
<laughs> তো ইয়া, আপনারা ওয়েট করেন আমার ফাইনাল রেজাল্টটা দেখার জন্য।
অ্যান্ড গাইজ দেখেন আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমার হেয়ার আগের থেকে অনেক ভালো, কারণ আমি এখন ঘরোয়া পদ্ধতিতে হেয়ার কেয়ার করার চেষ্টা করি।
তো গাইজ এখন হচ্ছে আমার হেয়ারটা ওয়াশ করবে, তারপরে কি করবে জানি না, আপনারা দেখতে থাকেন। তো গাইজ হেয়ার ওয়াশের পরে এখন হচ্ছে আমাকে একটা হেয়ার মাস্ক দিছে, এটা বিশ মিনিটের মতো ওয়েট করতে হবে। তত সময় ভাবতেছি পেডিকিউর মেডিকিউর করবো। সো let's see, কখনো করি নেই, হয়তো বা আজকে করবো। জীবনও করি না, আমি কিচ্ছু করি না হেয়ার বাদে। সো let's see. হচ্ছে আমার পেডিকিউর প্রসেসিং চলতেছে, যেখানে সব কিছু নিয়ে আসছে। So for the first time করবো, জানি না কিরকম হবে।
তো গাইজ এখানে প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। আমি যেহেতু ফার্স্ট টাইম এটা করতেছিলাম আমার খুবই আনকমফোর্টেবল ফিল হচ্ছিল, because এর আগে আমি কখনো পার্লারে বা সেলুনে হেয়ার বাদে কোনো কিছুরই সার্ভিস নিইনি। অ্যান্ড আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার পা যথেষ্ট পরিমাণে সুন্দর, আপনারা যদি চান আমার পিকচারের সাথে ম্যাচ করে নিতে পারেন। অ্যান্ড এইখানে আমার এত হাসি আসতেছিল কারণ অনেক সুরসুরি লাগে।
হাই ফ্রেন্ডস, চাই পিলো। তো গাইজ আমার পেডিকিউর তো ডান, এখন হচ্ছে আমার হেয়ারটা ওয়াশ হবে, এরপর আমার ফাইনাল রেজাল্টটা দেখা যাবে।
হেয়ার ওয়াশ করতে করতে একটা ছোট লাইভ করে ফেলি তোমাদের সাথে। অ্যান্ড গাইজ দেখেন এখানে অ্যাক্সিডেন্টলি আমার হাতের কি হয়, মানে এত বেশি ব্যথা করতেছিল না, অনেক বেশি ব্লিডিং হচ্ছিল বলার বাহিরে।
তো গাইজ, আপনারা যারা সেলুনের ফুল ডিটেলসটা জানতে চান তাদের জন্য এই ভিডিওটা।
হ্যালো এভরিওয়ান, আমাদের ক্লাসি মেকওভার বাই আশা, এই সেলুনটা হচ্ছে মিরপুরে, মিরপুর বারোতে।
রেডি।
তো যারা যারা সার্ভিস নিতে চান তারা হচ্ছে আমাদের পেজে মেসেজ দিবেন। অ্যান্ড আপনাদের এনি এনকোয়ারি, আপনাদের হেয়ার আর হচ্ছে স্যালন সার্ভিস প্লাস হচ্ছে লাইক ব্রাইডাল, যে কোনো সার্ভিসের জন্য আপনারা ইনবক্স করতে পারেন। আর হেয়ারের সার্ভিসের জন্য আমাদের হেয়ার কালার থেকে শুরু করে hair straightening, then hair protein treatment থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে। তো এটার জন্য আপনারা আমাদের পেজে ইনবক্স করবেন। অ্যান্ড আপনারা যদি সরাসরি এসে এসে সার্ভিস নিতে চান তাও নিতে পারবেন। আমাদের হচ্ছে ওয়াক ইন অ্যাপয়েন্টমেন্টও সবসময় রেডি থাকে, তো সেক্ষেত্রে আপনারা চলে আসবেন। আর আপনাদের জন্য আমাদের সেপ্টেম্বর মাস জুড়ে ডিসকাউন্ট চলছে অ্যান্ড হচ্ছে সামনেও ডিসকাউন্ট থাকবে। তো আপনারা যারা এই মাসে সার্ভিস নেবেন তারা কিন্তু পরবর্তীতেও ডিসকাউন্ট পাবেন। Thank you সবাইকে।
তো গাইজ, এখানে আমার নেলসটা ভেঙে গেছে, বাট ভাগ্য ভালো ব্যথা পাইনি, বাট রক্ত পড়তেছে। যাই হোক, তো এই হচ্ছে আমার হেয়ারের ফাইনাল রেজাল্ট। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগতেছে, লাইক নিজের হেয়ারটা ধরেই ডিফারেন্ট ফিল হচ্ছে। তো আপনারাও যারা এরকম হেয়ার ক্যারাটিন ট্রিটমেন্ট বা অন্য অন্য ধরনের কিছু সার্ভিস নিতে চান তারা এখনই চলে যান ক্লাসিক মেকওভার বাই আয়শাতে। অ্যান্ড বাকি ডিটেলস জানতে হলে কিন্তু অবশ্যই তাদেরকে নক করতে হবে। অ্যান্ড আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন এরকম সুন্দর সার্ভিস নিতে হইলে। অ্যান্ড আমি তো মান্থলি ভাবতেছি এখানে এসে একটা সার্ভিস নিব। তো যাই হোক, আমার আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে বলতে ভুলবা না। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, I love you.